হাই, কি শুনতেছি এগুলা?
তুমি কি শুনছো আমি কেমনে বলবো?
আমি কি শুনছি মানে? তুমি নাকি আরেকটা বিয়ে করছো?
কি আমি বিয়ে করছি? কে বলছে তোমার এই কথা?
হ্যাঁ, কে বলছে কি? তুমি কি বিয়ে করে ফেলছো কিনা আমাকে বলো।
আরে কে বলছে এমন কথা সেটা বলবা তো।
কি করবা তাকে? এই, তাকে তুমি শাস্তি দিবা? হ্যাঁ, কি মনে করছো আমি কোনো খবর রাখি না? এই যে আমাদের ভাড়াটিয়া আসছে, নতুন ভাড়াটিয়া, ১৮ বছরের একটা কচি মেয়েকে বিয়ে করছে। তুমি কি সেই পথে যাইতেছো, নাকি তুমি অলরেডি ১৮ বছরের একটা মেয়েকে বিয়ে করে ফেলছো?
এই খবরদার, আমার চরিত্র নিয়ে কিন্তু কোনো কথা বলবা না, আমার স্বভাব কিন্তু ওইরকম না।
কিরকম তোমার স্বভাব একটু শুনি। হ্যাঁ,
শোনো, তোমার একটা কথা বলি, আমার গায়ে কিন্তু কোনো গরুর গন্ধ নাই। আমি খামারে না গিয়েও দেখছি তুমি মিথ্যা কথা বলো। আশেপাশে কত লোকরা আমি জিজ্ঞেস করছি, কেউ কোনো আমার গায়ে গরুর গন্ধ পায় নাই, কিন্তু তুমি একমাত্র পাও। তুমি মিথ্যা কথা বলো।
সেটাও তো অনেক ভালো ছিল বদরুল। আমি তো এখন তোমার চরিত্র খারাপের গন্ধ পাচ্ছি।
আরে কি আবল তাবল কথা বলতেছো, কি বলো এসব?
চলো, একটা কথা বলবে না, চলো, কোনো কথা বলবে না, আমাকে হেঁচড়ে তোমাকে নিয়ে যাবে।
আরে কি করতেছো তুমি? ওরে বাবারে কি যন্ত্রণা।
চল চল চল, তোমার অনেক বার বাড়ছে না, চলো।
আচ্ছা ঠিক আছে, আসতেছি তো। ওরে বাবারে আসতেছি। ওরে ওহো।
কি ব্যাপার মকবুল,
স্যার মেলা বড় ঝামেলা হয়ে গেল।
কি ঝামেলা?
কি ঝামেলা আবার স্যার? সারাদিন নানান কিসিমের লোকজন আসে আপনার কাছে।
লোকজন আসে কেন?
আপনি আর ওই যে ম্যাডাম দুইজন মিলে ওই যে ভাইরাল কাপল হয়েছেন না, সেই জন্য নানান ধরনের লোক আসে। কেউ আপনার সাথে দেখা করতে চায়, কেউ ম্যাডামকে দেখতে চায়, আবার কেউ আপনার ইন্টারভিউ নিতে চায়। আর ওই যে ইউটিউবাররা, ওরে আল্লাহ রে আল্লাহ, তারা তো যদি মনে করেন পারে তাহলে আমাকে পাইরে ফেলা দিয়ে মানে বাড়ি গেট ভাঙিয়ে একবার ঢুকে পড়তে চায় আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য। স্যার
তোমার না বলছি এই সমস্ত লোকজন আসলে একদম বাসায় এন্ট্রি দিবে না, আমি নেই, সোজাই কথা বলে দিব।
আমি তো তাই করি স্যার। স্যার এই আপনার কথা আর ম্যাডামের কথা চিন্তা করে এই বাড়ির সব কাজ ফালা দিয়ে আমি তো 24 ঘন্টা গেটের সামনে থাকি আর তাদের তারাই স্যার। স্যার এই আগে যা ডিউটি করতাম এখন তার চেয়ে আমার 10 গুণ বেশি ডিউটি করতে হয়। একটু আমার দিকে তাকান স্যার। আপনি যখন নতুন নতুন এই বাড়িতে আইলেন স্যার, আচ্ছা স্যার কন তো আমাকে চোখের নিচে কালি দাগ ছিল স্যার? স্যার আমাকে চাপাটা এরকম ভাঙা ছিল স্যার। স্যার এই ডিউটি করতে করতে আমার জীবন সেরা বাড়া হয়ে গেছে স্যার। শরীরে পুষ্টি বলতে কিছুই নাই, শুকায় শুকায় একবার দড়ির মতো হয়ে গেছে স্যার। এখন তো স্যার আমি বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না, উঠে দাঁড়ালেই মনে করেন যে স্যার আমি ঠাস করে পড়ে যাই স্যার। শরীরে এই পরিমাণে পুষ্টি ঘাটতি। আমি কোন তো স্যার আমি এর থেকে কিভাবে উদ্ধার পাবো স্যার?
হ্যাঁ, তোমার ব্যাপারটা আমি বুঝতে পারছি। ওয়েট,
কি যে একটা করি স্যার।
এই নাও, এই টাকাটা রাখো, আর অন্ধকার দেখবে না। এই নাও।
স্যার স্যার কি দরকার ছিল স্যার এসব? স্যার
শোনো, এখন থেকে এই সমস্ত লোকজন আমাকে খুঁজতে আসলে সোজা ডিরেক্ট বলে দেবে আমরা কেউ বাসায় নেই।
স্যার আপনি কোনো টেনশন করবেন না স্যার, এই যে আমি আপনাকে 100% গ্যারান্টি দিতেছি স্যার। এখন এই মুহূর্ত থেকে আমি বাড়ির গেটের বাইরে 144 মানে 144 দ্বারা জারি করলাম স্যার। মানুষ তো দূরের কথা স্যার, আমি গেট দিয়ে পশু পাখি মশা মাছি কিচ্ছু ঢুকতে দেবো না স্যার, নিশ্চিন্তে থাকেন স্যার। স্যার এই ম্যাডামকে দেখতেছি না যে।
ম্যাডাম আছে, ভিতরে আছে।
ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি স্যার। স্যার দরকার পড়লে ডাকবেন স্যার। আসি স্যার।
ঠিক আছে।
আচ্ছা।
কত পাগল দেখলাম।